আসসালামু আলাইকুম। যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এই ভিডিওটা করার উদ্দেশ্যটা হচ্ছে যে আমরা আইডি কার্ড দিয়ে আমরা সিম সংগ্রহ করে থাকি এবং বিভিন্ন জায়গা থেকে যখন আমরা আইডি কার্ড ইউজ করে সিমগুলো নিয়ে থাকি, অনেক সময় দেখা যায় ওই আইডি কার্ডটা ইউজ করে অনেকে, হ্যাঁ, অনেকগুলো নাম্বার নিয়ে রাখে, হ্যাঁ, যারা অসৎ ব্যবসায়ী। তো আপনি সেটা কেমনে বুঝবেন? আপনার আইডি কার্ডটা দিয়ে যে কয়টা সিম চালু আছে সেটা যদি আপনি চেক করে দেখতে পারেন, তাহলে অনেকগুলো ঝামেলা থেকে বেঁচে যাবেন। প্রথমত ওই আইডি কার্ডটা ইউজ করে যদি আরেকটা নাম্বার নেয়, ওটা দিয়ে কোনো ক্রাইম করতে পারে, যেহেতু আপনার আইডি কার্ড সেটা আপনাকে ধরবে। প্লাস আরেকটা পেনাল্টিও আসতে পারে যে লাইন কেটে দেওয়ার কথা ছিল কিন্তু কাটলো না, পরবর্তীতে দেখা গেল যে পেনাল্টির সম্মুখীন হলেন আপনি। তা কয়েকটা স্টেপ ফলো করে খুব সহজে আপনি দেখতে পারবেন যে আপনার আইডি কার্ড দিয়ে মানে কয়টা সিম চালু আছে। তো আসলে কোরিয়াতে হ্যাসেল মুক্ত থাকতে গেলে এই জিনিসগুলো খুবই সেন্সিটিভ এবং খুব সতর্কতাভাবে এই জিনিসগুলো দেখে রাখা ভালো। তো সেই জন্য সর্বপ্রথম আমি এই ওয়েবসাইটে আসলাম। ওয়েবসাইটে আসার পরে এখানে কি মার্ক করে দিলাম। মার্ক করে দেওয়ার পরে এই যে এখানে যেটা আছে ইনজংসতে ক্লিক করলাম। তো এখানে চাচ্ছে হচ্ছে আপনার আইডি কার্ডের নাম্বার। এখন সর্বপ্রথম আইডি কার্ডের নাম্বারটা দিব, হ্যাঁ। তারপরে হচ্ছে আইডি কার্ডের নাম্বার দেওয়া শেষ, আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখেন ইনজংস দেখা যাচ্ছে, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি আগে থেকে ইনজংসটা করে রাখছি, এটা হচ্ছে আমার, হ্যাঁ, ব্যাংকের ইনজংস। তো এটাতে আমি ক্লিক করলাম, হ্যাঁ। ক্লিক করার পরে এখানে ইনজংস তৈরি করার সময় একটা পাসওয়ার্ড দেওয়া লাগে, এই পাসওয়ার্ডটা আমি দিব। এখন এই পাসওয়ার্ডটা দেওয়ার পরে দেখেন সাথে সাথে আমার এখানে ওয়েবসাইটে ঢুকে গেছে। এই যে ওনাদের পোর্টাল হচ্ছে এটা এখন, হ্যাঁ। আমি এখানে আসলাম, আসার পরে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে ইদুং ঝনোয়া, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখন দেখি কি আসে। এই যে দেখা যাচ্ছে আমার নামে আমার আইডি কার্ড দিয়ে এসকে টেলিকমের দুইটা আছে সিম চালু এবং সিমের নাম্বারও দেওয়া আছে। মানে আমি এসকে টেলিকম থেকে দুইটা নাম্বার নিছি, প্লাস হচ্ছে এলজিও প্লাস থেকে, এলজিও প্লাস যেটা ওটা আলতোফোন, ওটা থেকেও একটা আমার সিম নেওয়া আছে। তার মানে আমার তিনটা সিম চালু আছে। তার মানে আমি তিনটা নিছি, আমার তিনটা সিম এখানে শো করতেছে। তার মানে আমি শিওর হলাম যে আমার তিনটার বেশি নাই। তো এই জিনিসটা সব সময় সতর্ক থাকা লাগে, নাইলে দেখা যাচ্ছে বিভিন্ন জরিমানা খাইলে, আপনার জরিমানাতে পড়লে ভিসা জটিলতা পড়বেন, হ্যাঁ, বাড়তি ঝামেলা তো আছেই।